আজকে দীর্ঘ এক সপ্তাহ আসলে
আমরা চাই আমাদের ভাইয়ের হত্যাকারীদের গ্রেফতার করা হোক, সেটা এই দেশের বর্ডারের ভেতরেই হোক অথবা এই দেশের বর্ডারের বাইরে। যতক্ষণ পর্যন্ত আমাদের ভাইয়ের বিচার না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের জীবন, এই রাষ্ট্রের জীবন স্বাভাবিক হতে পারে না। আমরা কোনোভাবেই অভিনয় করতে পারি না যে আমাদের এই রাষ্ট্রে সব কিছুই স্বাভাবিক, যখন আমার ভাইকে দিনে দুপুরে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। সুতরাং এইখানে যে সুশীল সমাজ আছে, যে সব ধরনের রাজনৈতিক দল যারা আছে, যারা ক্ষমতা লিপ্সু এবং যারা এখনো পর্যন্ত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সুষ্ঠুভাবে, সবলভাবে প্রতিবাদ করতে পারে না, তাদেরকে আমি এবং আমরা এই সিলেটের মাটি থেকে ধিক্কার জানাই। এটা শুধু আমার ভাই হাদিকে হত্যা না, আমরা জানি প্রতিনিয়ত আমাদের বর্ডারে আমাদের বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে। এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, আমরা আর সহ্য করব না। সুতরাং আমরা আহ্বান জানাই ইন্টারিম গভর্নমেন্টকে, আপনারা অনতি বিলম্বে আপনাদের অগ্রাধিকার হওয়া উচিত যে আমার দেশের দেশপ্রেমিক আমার ভাইকে হত্যা করা হয়েছে, সে হত্যার বিচার প্রথমে করেন, তারপরে অন্য কিছু।
সারা বাংলা ঐক্য ধরো। সারা বাংলা ঐক্য ধরো। সারা বাংলা ঐক্য ধরো। সারা বাংলা ঐক্য ধরো। তুমি কে? আমি কে? হাদি, হাদি। তুমি কে? আমি কে? হাদি, হাদি। তুমি কে? আমি কে? হাদি, হাদি। ভাই স্মরণে। ভয় করি না মরণে। তুমি কে? আমি কে?
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
যুবলীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।